ছেলেবেলায় স্বপ্ন ছিল করব একটা কিছু, লড়াই করে উপরে উঠব, রইব না আর নিচু। সবচেয়ে বড় প্রফেশনে, সবচেয়ে বড় কাজে, লড়িয়ে দেব জীবন আমার, যেটা আমায় সাজে। ডাক্তার হব অনেক বড়, জীবন বাঁচাবো লোকের, কিছুটা হলেও করব লাঘব যন্ত্রণার শোকের। বাবা মায়ের স্বপ্নগুলো সাজিয়ে বুকের কোণে, ছোট থেকেই লড়াই আমার, জিতেছি সব রনে। মেধার জোরে সকল বাধা নিমেষে করে জয়, ডাক্তারিতে সফল হয়ে হয়েছিনু দুর্জয়। মায়ের মুখে হাসি অনেক, অনেক আশার আলো, বাবার মুখে আমার জন্য গর্ব ঝলমল। মেয়ে তোমার ডাক্তার, আবার পোস্ট গ্রাজুয়েট ট্রেনি, কিন্তু হায় রে পোড়া কপাল, আমি কন্যা শ্রেণী। কন্যা রত্ন আমি আবার খাদ্য কারো কাছে। ডাক্তার হই বা পাবলিক, তাতে তফাৎ কি আর আছে? সারাদিনের সারা রাতের অজস্র ক্লান্তিতে, হায় অসহায় আমি মেয়ে, পাইনি কোথাও শুতে। একটু যদি জিরোবো বলে যাই সেমিনার হলে, ঘুমের মধ্যে ধর্ষক এলো আমায় খাবে বলে। বাধা দেবার পাইনি সুযোগ, হলো সবই শেষ। মেয়ে হয়ে জন্মানো পাপ, এই আমাদের দেশ। এই কি আমরা কন্যাশ্রী, এই কি আমরা মা? কোন সমাজে ছিলাম আমি, হিসাব পেলাম না।